আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ইউরোপিয়ান স্টাইলের কর্নার সোফা খুঁজছেন, কোয়ালিটি কর্নার সোফা, সব থেকে হাই কোয়ালিটি কর্নার সোফা, আপনার বিভিন্ন শোরুমে যান কিন্তু এই ধরনের সোফা কোথাও পান না। সেক্ষেত্রে আমাদের উত্তরবাড্ডার শোরুমে চলে আসতে পারেন। এই সোফাটা দেখতে পাচ্ছেন পাঁচ সিটের মধ্যে কর্নার সোফা। আর এই সোফাটা হচ্ছে টি টেবিল সহ পাবেন আমাদের শোরুমে। পাঁচ সিটের মধ্যে বডিটা দেখতে পাচ্ছেন সুইট লেদারের মধ্যে করা আছে, আর সিটটা আসলে কটন ফ্যাব্রিক্সের মধ্যে। কালার কম্বিনেশনটা দেখেন একদম নতুনত্বের মধ্যে, একদম হাই কোয়ালিটি, সব থেকে হাই কোয়ালিটির যে কর্নার সোফাগুলো হয় সেই কর্নার সোফা কিন্তু এটা। চারটা চারটা মোড়া থাকবে, চারটা মোড়া সহ কিন্তু এই কফি টেবিলটা আমাদের শোরুমের রেডি স্টকের মধ্যে করা আছে। কফি টেবিলটার গ্লাসটা হবে কফি কালার টাইপের, কফি কালারটা আছে। আর এটা প্রাইস জানতে আমাদের সরাসরি শোরুমে আসতে হবে। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কর্নার সোফার কালেকশন, বিভিন্নটা বিভিন্ন কোয়ালিটির মধ্যে, এরা থেকে আরও সুন্দর আছে, সুন্দরের কোনো শেষ নাই। আমাদের শোরুমে এত সুন্দর সুন্দর কর্নার সোফা আছে, রেডি স্টকের মধ্যে নিতে চাইলে এটা চলে আসতে পারেন, কাস্টমাইজ করলেও আমাদের সরাসরি শোরুমে এসে নিতে পারবেন।